আসসালামু আলাইকুম, N R Probash Bangla channel থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সামনে কিন্তু যে মডেলটা কিন্তু বরাবর মতো আপনাদেরকে ভিডিও দিই সেটা হচ্ছে আপনার Infinix Note fifty S. Actually জানি না এই মোবাইলটাতে কি আছে, মানুষের এত চাহিদা কেন এই মোবাইলটার মাধ্যমে। Infinix Note fifty S five G plus কিন্তু এটা। তো এই মোবাইলটা কিন্তু কার্ভ ডিসপ্লেতে। আপনারা যারা অনেকে কমেন্ট করেন যে এটার প্রাইসটা কেন উল্টা পাল্টা, দেখেন আপনি যদি অফিসিয়াল সেট নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ সেল কিন্তু বেশি আসবে, তো এটা নেবেন। আপনি যদি আউটসাইডে থেকে নেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারেন্টিতে একটু প্রবলেম হয়ে থাকে। তো আপনি যে কোনো সময় ক্রয় করবেন, মার্কেট থেকে যদি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ওয়ারেন্টিটা থাকবে পাক্কা। আর আমাদের দোকানে এটা কত টাকা এটা সেল হইতেছে এবং এটার মেমোরিটা কতটুকু, প্রাইসটা কতটুকু বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো মোবাইলটা হচ্ছে Note fifty S five G plus, এটাতে ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার দুইশো, র্যামটা হচ্ছে আট জিবি আট জিবি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মেমোরিটা। মোবাইলটা কিন্তু দেখতে কিন্তু হেভি কোয়ালিটির একটা মোবাইল কিন্তু। এটার ক্যামেরা ডিজাইনটা দেখেন, মানে মিডিয়াম প্রাইসের ভেতরে এতটুকু মোবাইলটা কোম্পানি বানাইছে যা কাস্টমারের এত চাহিদা, আজ পর্যন্ত কোনো লোকে এখন তো আমরা কিন্তু অনেকটি পিস সেল করেছি, বলতে গেলে কিন্তু অনেক পিস সেল করেছি, আজ পর্যন্ত কিন্তু কোনো লোকে কমপ্লেন দিতে পারে না, আর কমপ্লেন আসেও নাই। এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তারা নিচে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে Infinix Note fifty S five G প্লাসটা কি মোবাইলটা কি কোনো কমপ্লেন হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি বলতে পারবে না যে কমপ্লেন হয়েছে। তো মোবাইলটা কিন্তু হেভি কোয়ালিটির এবং এটার ওজনটা কিন্তু মিডিয়ামের মধ্যে একশো নব্বই গ্রাম ওজনে কিন্তু আপনি এই মোবাইলটা দিতে পারবেন। হাতের মুঠে কিন্তু পারফেক্ট একটা মোবাইল কিন্তু Infinix Note fifty S five G plus. এটাতে তিনটা কালার আসবে, একটা হচ্ছে টাইটেনিয়াম, একটা আসবে ব্লু, আর একটা আসবে আপনার লাল কালার। তিনটা থেকে যে কোনো একটা কালার কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে। তো এটাতে কার্ভ ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি সুন্দর আছে এবং এটা এলইডি লাইটটা যেটা, এটা কিন্তু অনেক ফোকাসের একটা লাইট। আমি ক্যামেরাটা অন করে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ক্যামেরাটা একদম কিলার একটা ক্যামেরা কিন্তু। আপনি যদি এটা এইচডি করেন একদম দেখেন কত পার্সেন্ট জুম আসে, টেন। দেখেন পিছনে লেখাগুলি কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কিন্তু জুম করলেও কিন্তু মোবাইলটা কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু ফাটবে না। এটার প্রাইসটা এক এক মার্কেটে কিন্তু এক রকম, কিন্তু আপনি পুরো মার্কেট চেক করে আমাদের দোকানে আসবেন। এটা কিন্তু এখন আমাদের মাঝে কিন্তু সেল হইতেছে অনলি, আপনি কিন্তু অন্যান্য মার্কেটে কিন্তু আটশো উনত্রিশ এর নিচে দিবে না, আপনি যে কোনো মার্কেটে যাবেন। আর আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন শুধু অনলি সাতশো উনআশি রিয়াল এবং ওয়ারেন্টি দুই বছর থাকবে। আর এখান থেকে আসলে আপনি নিয়ে যেতে পারবেন। লোকেশনটা বলে দিই, লোকেশন হচ্ছে বাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশনটি কিন্তু আমাদের এখানে আনতে পারবেন। তবে প্রাইসটা কিন্তু সাতশো উনআশি রিয়াল এখন আপনি পেয়ে যাবেন। আর অন্য ক্রয় করতে গেলে সেখানে আটশো উনত্রিশ রিয়াল লাগবে। এটা সব চেক করে আমাদের দোকানে আসবেন। দোকানটা খোলা থাকে সকাল সাড়ে নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত, অ্যাভেলেবেল আছে, নিয়ে যাবেন। আবার সামনের মাসে কিন্তু মোবাইলটার দাম কিন্তু বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রেখেন। তো যারা সংগ্রহ করতে চান, যারা টিকটক করেন বা ইউটিউব চালান বা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই মোবাইলটা কিন্তু পারফেক্ট একটা মোবাইল। আর হ্যাং তো জিনিস হবেই না, গরম তো হবেই না, তার জন্য কিন্তু Infinix Note fifty S medium প্রাইসের ভিতরে সাতশো উনআশি রিয়ালে কিন্তু আপনার জন্য এই ফোনটা কিন্তু পারফেক্ট একটা ফোন।
তো যারা যারা নিবেন দেরি না করে আমাদের দোকানে আসতে পারবেন, সব চেক করে লাস্টে আসবেন আমার দোকানে, ফার্স্টে আমার দোকানে আসার দরকার নেই। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।